মনে রাখবেন, শিক্ষকতা অনুকরণীয় বিষয়। মানে আপনার ভেতরে অনুকরণের মতো কোনো এলিমেন্ট যদি কেউ খুঁজে না পায় এবং যতক্ষণ পর্যন্ত মগজ এবং হৃদয় দিয়ে আপনার প্রতি নিবেদন কারো হাজির না হবে, আপনি তাকে শিক্ষা দান করতে পারবেন না। বাচ্চা লেখাপড়া নিয়ে চিন্তিত, এবারের যে প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি, আমি টিউশন পড়াই। আমি একটা শিশুর মনোযোগ কোনোভাবেই পড়াশোনার দিকে আনতে পারছি না। আমি খুবই চিন্তিত শিশুটিকে নিয়ে। কিভাবে তার পড়াশোনার প্রতি মনোযোগ ফিরিয়ে আনতে পারি, যদি একটু সহজ উপায় বলে দেন আমি খুবই উপকৃত হতাম। আপনি পড়াশোনা জিনিসটাকে সাধারণ আমরা যেভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাগুলোকে দেখে আসছি, এইখান থেকে একটু বের হন, ক্রিয়েটিভ কিছু একটা আবিষ্কার করেন। আপনি আবিষ্কার করেন আপনি যে শিশুটিকে পড়াচ্ছেন তার আসলে ইন্টারেস্টের জায়গাটা কোথায়। সে হয়তো কোনো একটা খাবার খেতে পছন্দ করে, কোনো একটা খেলনা তার বিশেষ পছন্দের, হয়তো ড্রয়িং তার বিশেষ পছন্দের, অথবা বাইরে হাঁটা চলাফেরা ইত্যাদি তার পছন্দের, অথবা পরিবারের কোনো একজন কাউকে সে বেশি পছন্দ করে, তাকে রেসপন্স করে। এভাবে তার ইন্টারেস্টের জায়গা আবিষ্কার করেন, করে সেইটার সাথে মার্চ করিয়ে ম্যাচ করিয়ে আপনি একটা ট্রিটমেন্ট নির্ধারণ করবেন। এগুলো খুবই মুশকিল, ভাষা ভাষা উত্তর হয়। সুনির্দিষ্টভাবে একটি বাচ্চার আচরণ সম্পর্কিত, তার পরিবারের প্র্যাকটিস, পরিবারের সদস্যরা তাকে ঠিকমতো সময় দেয় কিনা, তাকে একলা বেড়ে উঠতে হয় কিনা, এই যাবতীয় জানার পর একটা ট্রিটমেন্ট সেট করে দেওয়া খুবই সহজ। কিন্তু যেহেতু আমি বাচ্চাটাকে দেখিনি, আমি আপনার মুখের কথায় উত্তরটা দিচ্ছি। সেক্ষেত্রে আমি বলছি যে তার ইন্টারেস্টের জায়গাটা আপনি আবিষ্কার করে নিয়ে দেন সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত আপনাকে নেওয়া উচিত। সবচেয়ে ভালো ব্যাপার হয় আপনি যদি দুই চারটা ক্রিয়েটিভ ওয়ার্ক নিজে জানেন, শেখেন এবং অ্যাপ্লাই করতে পারেন। যেমন ধরেন কাগজ ভাঁজ করে কিছু একটা তৈরি করা শেখেন, পড়াশোনার একটা ফাঁকে আপনি প্রতিদিনই তার জন্য নিত্য নতুন কাগজ ভাঁজ করে কিছু একটা তৈরি করে দেন। মনে রাখবেন, শিক্ষকতা অনুকরণীয় বিষয়। আপনি শিক্ষক, যদি আপনাকে অনুকরণ করতে কেউ না পারে, মানে আপনার ভেতরে অনুকরণের মতো কোনো এলিমেন্ট যদি কেউ খুঁজে না পায়, কেউ আপনার প্রতি আনুগত্য দেখাবে না। এবং যতক্ষণ পর্যন্ত মগজ এবং হৃদয় দিয়ে আপনার প্রতি নিবেদন কারো হাজির না হবে, আপনি তাকে শিক্ষা দান করতে পারবেন না। ফলে ক্রিয়েটিভ কিছু নিজে রপ্ত করার চেষ্টা করবেন। ধন্যবাদ।